রাজারহাটের ফাঁকা রাস্তায় নামিয়ে দিয়েছিলেন পরিচালক। তার কারণ অভিনেত্রী কম্প্রোমাইজে রাজি হননি। এনা সাহা এবার মুখ খুললেন নিজের সেই তিক্ত অভিজ্ঞতা নিয়ে।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
বন্ধুরা, বিনোদন জগতের অনেক অভিনেত্রীরাই এগিয়ে আসছেন, জানাচ্ছেন তাদের বিভিন্ন সময় যৌন নিগ্রহের মুখোমুখি হতে হয়েছে, বিভিন্ন সময় যে তিক্ত অভিজ্ঞতা তাদের সহ্য করতে হয়েছে সে বিষয়ে সরব হয়েছেন টলিপাড়ার অনেক অভিনেত্রীরা। এবার এই বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী এনা সাহা। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে ক্ষোভ উগরে দিলেন অভিনেত্রী। অভিনেত্রীকে সংবাদ মাধ্যমের তরফে জিজ্ঞেস করা হয়, টলিউডে যৌন হেনস্থার মুখোমুখি হয়েছেন? অভিনেত্রীর জবাব, 2018 সালে নিজের প্রযোজনা সংস্থা তৈরির কথা ভাবতে হয়েছিল, কারণ নিজের শর্তে কাজ করতে চেয়েছিলাম। ভালো কাজ পেতে হলে কম্প্রোমাইজ করতে হয়, এরকম বহু সময় বুঝিয়ে দেওয়া হয়, সেটা একটা সময়ের পর আর মেনে নিতে পারিনি। 2017 নাগাদ কি আপনি কাজ পাচ্ছিলেন না? কাজ পেতে সমস্যা হচ্ছিল? অভিনেত্রী জানিয়েছেন, ইন্ডাস্ট্রিতে পা রাখার পর বেশ কিছু ভালো ভালো ছবি করেছি, কিন্তু 2017 নাগাদ আর ভালো কাজ পাচ্ছিলাম না। সেই সময় শুধু উপার্জনের জন্য আমাকে বেশ কয়েকটা বি গ্রেড কাজও করতে হয়েছিল। আপনি 18 বছর বয়স হওয়ার আগেই নায়িকা হয়েছেন, নায়িকা হওয়ার পর কি কুপ্রস্তাব পেতেন? অভিনেত্রী জানিয়েছেন, 17 বছর বয়সে ছবিতে নায়িকা হয়েছিলাম, পরে একজন প্রযোজক আমাকে ড্রাইভে যাওয়ার প্রস্তাব দেন। টলিউডে আমি খুব কম বয়স থেকেই কাজ শুরু করেছি, তাই অনেক সময় অনেকের গাড়িতে উঠেছি, অন্যরকম কিছু হতে পারে ভাবিনি। সেদিনও ড্রাইভে যাওয়ার প্রস্তাব পেয়ে না করিনি, কিন্তু তারপর গাড়ির মধ্যে প্রযোজক এমন কিছু করার প্রস্তাব দেন যাতে আমি না বলতে বাধ্য হই। তিনি জোর দিয়ে বলেন, আমি শুনিনি। সেই না শুনে তিনি রেগে যান, আমাকে গাড়ি থেকে নামিয়ে দেন। কোথায় নামিয়ে দিয়েছিলেন? অভিনেত্রী জানান, 10 বছর আগে রাতে রাজারহাটের এক ফাঁকা রাস্তায়। সেদিন খারাপ লাগেনি? জিজ্ঞেস করা হয় অভিনেত্রীকে। এনা জানান, শুধু সেদিন নয়, আরো বহুদিন এমন হয়েছে যখন খারাপ লেগেছে। শুরুর দিকে খুব ভয় পেতাম, কারোর প্রস্তাবে না বলে দিলে আর কাজ পাবো না, সেই ভয়ে ঘিরে ধরত। আজকে এত বছর পর নিজের প্রযোজনা সংস্থা হয়েছে বলেই হয়তো মন খুলে কথা বলছি। টলিউডে এমন পরিবেশে দিনের পর দিন কাজ হচ্ছে, এর প্রতিবাদ হতে এত দেরি হলো কেন? অভিনেত্রীর জবাব, পরিচালকদের সঙ্গে আমার এমন অভিজ্ঞতা হয়নি, তবে টলিউডের দুই প্রযোজকের থেকে আমি খারাপ প্রস্তাব পেয়েছি। প্রতিবাদ হতে এত দেরি হলো কারণ 10 জন মেয়েকে এমন প্রস্তাব দেওয়া হলে তার মধ্যে 3 জন হ্যাঁ বলে, এই 7 জন না বললেন তারা কাজ হারালেন। এদিকে সেই 7 জন হয়তো বেশি প্রতিভাবান। পুরুষরা কুপ্রস্তাব দিলে অনেক সমালোচনা হচ্ছে, কিন্তু যেসব মহিলারা কাজ পাওয়ার জন্য কম্প্রোমাইজ করার রাস্তাটাই বেছে নিচ্ছেন, তাদের এমন পদক্ষেপের বিষয়টা কে সামনে আনবে? ভীষণ টক্সিক লোকজন চারপাশে এই ইন্ডাস্ট্রিতে, ভালো কাজের অভাব, তাই নিয়ে নিরাপত্তাহীনতা, তার উপর কেউ কম্প্রোমাইজ করে কাজ পেয়ে যাচ্ছে, যিনি কম্প্রোমাইজ করছেন না তার অবস্থা কি হচ্ছে একবার ভাবুন। কখনো আইনি পদক্ষেপ করেননি কেন জিজ্ঞেস করা হয় তাকে। অভিনেত্রী জানিয়েছেন, ভয় ছিল, তাই নিজের প্রযোজনা সংস্থা তৈরি করেছি। সেখানে নতুন মেয়েরা ছবি দিতে এলে কোনো আশঙ্কায় ভোগেন না। আসলে টলিউডে ছবি পাঠাও এমন মন্তব্যটা সমস্যার। টেলিভিশনের সঙ্গে যুক্ত অনেকেও অভিনেত্রীদের ছবি চান অসৎ উদ্দেশ্যে। এমনকি টেলিভিশনে কাজ করতে গেলেও কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজও করতে হয়। টেলিভিশন আর সিনেমা এই দুই ইন্ডাস্ট্রিতে এত কিছু দেখলাম যে শেষ পর্যন্ত নিজের প্রযোজনা সংস্থা তৈরির রাস্তাটাই বাঁচতে হলো। তবে শুধু টলিউডে নয়, বিভিন্ন পেশায় এমন হেনস্থার উদাহরণ আছে। আমাদের যৌথভাবে প্রতিবাদ করতে হবে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।